এবছর দু হাজার পঁচিশের লেক কালীবাড়ি কিন্তু সেজে উঠেছে এই লাইটিংয়ের চমক নিয়ে। আপনারা দেখছেন Subho Diaries, আর Subho Diaries এখন দাঁড়িয়ে আছে লেক কালীবাড়ি। লেক কালীবাড়িতে প্রতি বছরের মতনই এবছরও বাসন্তী পূজা আর মা অন্নপূর্ণা পূজার একটা আয়োজন করা হয়েছে। লেক কালীবাড়ির উল্টো দিকে এই মাঠে, এই পার্কে কিন্তু প্রতি বছরই মা অন্নপূর্ণার পুজোটা হয়ে থাকে। তার সাথে প্রতি বছরই অষ্টধাতু তৈরি করা একটি দেবী দুর্গার পুজো বাসন্তী পুজো হিসাবে তো করা হয়, কিন্তু এবছর কিন্তু একটু আলাদা হচ্ছে। এখানে এই বছর পার্কে শুধুমাত্র অন্নপূর্ণা পূজাটাই হচ্ছে, আর লেক কালীবাড়ির ভেতরে বাসন্তী পূজা হচ্ছে। ওয়াও, ঝাড়টা কিন্তু বেশ বড় আর দেখতে কিন্তু বেশ লাগছে। আর প্রতি বছরই এরকমই একটি বড় ঝাড় দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়ে থাকে। চলুন আস এগিয়ে যাই, এগিয়ে দেখি মা অন্নপূর্ণার মা অন্নপূর্ণা দেবীর মূর্তিটা। ওয়াও, প্রতি বছরই কিন্তু এরকমই একটি মূর্তি এরা তৈরি করে থাকে, আর যার সৌন্দর্য, যার অলঙ্কার কিন্তু অপরূপ হয়ে থাকে। এবছর তার কোনো ব্যতিক্রম হয়নি। মা অন্নপূর্ণা কিন্তু দেখতে এখানে দারুণ লাগছে। মা অন্নপূর্ণার অলঙ্কার থেকে তার শাড়ি, তার ব্যাকগ্রাউন্ড দেখতে কিন্তু অপরূপ লাগছে। এক কথায় কিন্তু বিউটিফুল। মা অন্নপূর্ণা দেবীকে এখানে কিন্তু দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। লেক কালীবাড়ি কিন্তু সামনে এখানে এবছর কিন্তু ভোগ বিতরণ হচ্ছিল, আর আমরাও তাই গেছিলাম ওখানে ভোগ নেওয়ার জন্য। চলুন ভোগটা নেওয়া যাক। ভোগে ছিল খিচুড়ি, আলুর দম, তার সাথে ছিল বোঁদে। সেটাই এরা ভোগ হিসাবে, মার ভোগ হিসাবে সবাইকে দিচ্ছিল। এই ভোগের এক বাটি আমরাও নিলাম তার স্বাদ গ্রহণ করার জন্য। ভোগটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই লেক কালীবাড়ির ভেতরেই কিন্তু হচ্ছে বাসন্তী পুজো। এই দেখতে পাচ্ছেন বাসন্তী পুজোর এই মণ্ডপ, এই মণ্ডপের মধ্যেই বাসন্তী ঠাকুর রাখা হয়েছে। আর সেখানে পুজো হচ্ছিলো। আমরা যখন গেছিলাম তখন পুজোই চলছিল। আমরা তাই একটু দাঁড়িয়ে পুজোটা দেখলাম, পুজোতে ওখানে একটু সময় কাটালাম। এই বাসন্তী ঠাকুরের প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা আপনারা কিন্তু লেক কালীবাড়ির পাশেই পেয়ে যাবেন। যারা যারা আজকের দিনে বা এই কদিনে লেক কালীবাড়ি যাবেন বা গেছিলেন, তারা কমেন্টে লিখুন জয় মা কালী। লেক কালীবাড়ি যখন এসেছি, লেক কালীকে না দর্শন করলে তো হয় না, মাকে না দর্শন করলে যেন সব কাজ যেন অধরা থেকে যায়। এই বাসন্তী পূজা উপলক্ষে মাকে কিন্তু খুব দারুণভাবে সাজানো হয়েছে। চলুন মাকে একটু ক্লোজলি দেখা যাক। মানে ওফ, মানে মাকে দেখলে যেন মন ভরে যাচ্ছে। উফ, মাকে যেভাবে সাজানো হয়েছে দারুণ, অপূর্ব। ভিডিওটি ভালো লাগলে like, share and comment, subscribe to Subho Diaries.